যদি চোর না ধরা পড়তো তাহলে যুগ গুপ্তার মার্ডার কেস, কিডন্যাপিং কেস এখনো পর্যন্ত অন্ধকারে রয়ে যেত। পুলিশ ওই তিনজনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পর চার্জশিট তৈরি হয়, চার্জশিট পেশ হয় আদালতে। দু হাজার ষোলো সালে সেই কেসের প্রথম শুনানি শুরু হয়। দু হাজার সতেরো সালে এক বছরের মধ্যেই এই মামলার রায় প্রদান করে লোয়ার কোর্ট। সিমলাতে এই কেস এমনভাবে ভাইলেন্ট হয় যে এই কেসের যখন রায় প্রদান করে তখন হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী সেই কোর্ট রুমের মধ্যে প্রেজেন্ট ছিলেন। এই তিনজন অপরাধীকে যুগ গুপ্তার কিডন্যাপিং এবং পরে খুন করার জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়। রায় প্রদান করার পর গোটা কোর্ট রুমে হাততালি দেয় সাধারণ মানুষ। দু হাজার সতেরো সালে এক মাসের মধ্যেই এই মামলা হাইকোর্টে যায়। হাইকোর্টের রায় আসে আট বছর পর, অর্থাৎ এই দু হাজার পঁচিশ সালের তেইশে সেপ্টেম্বর, গত আট ন দিন আগে। হাইকোর্টে দু হাজার সতেরোতে এই ঘটনা যাওয়ার পর পুরো কেস ঘুরে যায়। গত আট ন দিন আগে হাইকোর্টে যখন রায় পেশ করে সেই রায়েতে তেজেন্দ্র সিংকে মুক্তি দেওয়া হয়, চন্দ্র শর্মা এবং বিক্রান্ত বক্সিকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। দেখুন, অপরাধ এমন একটা জিনিস যেটা করার পর সেটা কোনোদিন না কোনোদিন সামনে আসবেই। এখানে হিমাচল প্রদেশের হাইকোর্ট একটা বয়ান দেয়। হাইকোর্ট এখানে বলে যে সমস্ত অপরাধীকে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয় বা ফাঁসি দেওয়া হয় তাহলে সে আর শোধরানোর সুযোগ পাবে না। নিচে কমেন্ট বক্সে গিয়ে আপনার মূল্যবান বক্তব্য আপনি অবশ্যই দিয়ে যাবেন, আর সম্পূর্ণ ঘটনাটা কেমন লাগলো সেটা জানাবেন। আজকের ঘটনা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।